আচ্ছা ভাই,
এই দুইটা বিটলের একটা খাসির বাচ্চা, সামনেরটা যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন।
এটা খাসি বাচ্চা, আর এই ব্ল্যাক কালারটা মেয়ে বাচ্চা।
জি, এটা খাসির বাচ্চা, এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই। জি জি,
এই দুটো বাচ্চার বয়স কেমন হয়েছে?
এগুলোর বয়স আপনার তিন মাস ভাই।
তিন মাস।
জি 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 ভাই।
একটা খাসি একটা মেয়ে। ভাই এই বাচ্চা জোড়ার দাম কেমন রাখবেন?
ভাই এই বাচ্চা জোড়া একসঙ্গে একদম তেইশ হাজার টাকা পড়বে।
একসঙ্গে একদম তেইশ হাজার।
জি, একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন?
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আচ্ছা, যদি কারো পছন্দ হয় একটা খাসি বাচ্চা একটা মেয়ে বাচ্চা, যদি কারো পছন্দ হয় তাহলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
জি জি
আবার এই যে ভাই যে দাম চাইছে এই দামের মধ্যে আপনি বাংলাদেশের যে জায়গা থেকেই কিনেন সেই জায়গার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে, কিছু কোনো খরচ দিতে হবে না।
জি জি, না না না, জি ভাই।
এই হচ্ছে বিষয়। ঠিক আছে, বাচ্চা দুটো তো সেই সেই সুন্দর বাচ্চা,
ভাই একবারে দুইটা ব্ল্যাক ডায়মন্ড বিটলের দুটাই মেয়ে বাচ্চা ভাই, দুটাই মেয়ে বাচ্চা এবং দুইটা একই মায়ের বাচ্চা, একই মায়ের বাচ্চা।
দুটোই মেয়ে বাচ্চা, একই মায়ের বাচ্চা। আচ্ছা যাই হোক, দুটি মেয়ে বাচ্চা একই মায়ের বাচ্চা।
জি ভাই,
যদি কেউ খামার করেন তাহলে এই দুটো বাচ্চা একসাথে নিলে একসাথে মানুষ হয়ে যাবে। এই যে দেখেন বাচ্চা লম্বা চড়া, অনেক সুন্দর।
জি জি, বাচ্চাগুলো গ্রো লম্বা চড়া ভাই, এগুলোর বাচ্চা সেও ভালো।
ভাই বয়স কি হয়েছে এগুলো?
এগুলোর বয়স তিন মাস।
তিন মাস।
জি, দুটো বাচ্চা একসঙ্গে একদম বাইশ হাজার টাকা।
দাম কেমন রাখবেন দুটো বাচ্চা একসাথে? একদম বাইশ হাজার টাকা।
জি
আচ্ছা, এই যে বাইশ হাজার টাকা মানে পার পিস এগারো হাজার টাকা করে পড়তেছে।
জি জি,
আবার এগুলো অনলাইনে আপনি কিনলে পাঠাতে আবার এর মধ্যে খরচ পড়বে, সেগুলোও এই টাকার মধ্যেই।
খরচ আছে। জি জি,
যে মানে ছাগলের দাম যে আসলে মানে খুব যে একটা বেশি তা না। আপনারা এই ছাগলগুলো অনলাইনে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে নিতে পারবেন।
ছাগলগুলো গ্রোথ দেখেন, শরীরে বাচ্চা দুটো লম্বা চড়া দেখেন।
হ্যাঁ, এই দেখেন সুন্দর দুটো বাচ্চা। আবার আপনারা যদি কন যে জুয়েল ভাই আমাদেরকে আবার দেখান, একবার না দশ বার দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, একবার না দশ বার দেখাই দিব ভাই।
আর গরম পড়ে গেছে, এই সময় আপনারা এসব বাচ্চা নিয়ে মানুষ করে নিলে সুন্দর একটা খামার হবে।
জি জি
হ্যাঁ, গরম পড়ে গেছে, এখন এগুলো বাচ্চা খালি
জি ভাই, আসলে ভালো হবে। আমি তো বললাম যে আমার কাছে এই দুইটা দেখালাম, এর আগেও দুইটা মেয়ে বাচ্চা দেখাচ্ছি।
চেহারা সুন্দর হবে,
জি, এই চারটা বাচ্চা যদি কেউ একসঙ্গে নেয় আর একটা পাঁঠা চায়, আমি ম্যানেজ করে দিয়ে দেবো।
তাহলেই খামার হয়ে যাবে।
জি, খামার হয়ে যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, এই দুটো বাচ্চাই তো একবারে কালারিং বাচ্চা,
হ্যাঁ, কালারিং বাচ্চা দুটাই আপনার বিটলের মেয়ে বাচ্চা ভাই, দুটাই মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। বয়স কি হয়েছে বাচ্চাগুলার?
এগুলোর বয়স আপনার তিন মাস প্লাস।
আচ্ছা, এই যে মেয়ে বাচ্চাগুলা, গত প্রতিবেদনে জুয়েল ভাইয়ের তিনটে প্যাকেজ ছিল, তিনটে প্যাকেজই মাশাআল্লাহ বিক্রি হয়ে গেছে।
জি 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 জি,
পাঁঠার কারণে আমরা আজকে প্যাকেজ দিতে পারতেছি না, তাই না?
প্যাকেজ দিতে পারলাম না ভাই।
প্যাকেজ দিতে পারতেছি না, কিন্তু মেয়ে বাচ্চাগুলো অনেক সুন্দর সুন্দর আছে।
জি জি, অনেক সুন্দর সুন্দর মেয়ে বাচ্চা আছে ভাই।
আপনারা এই মেয়ে বাচ্চাগুলো নিয়ে একটা পাঁঠা কিনে নিয়ে খামার করতে পারবেন।
জি জি,
ওই বাচ্চাটা একটু আগা দেন তো ভাই।
খামার করতে হবে। তবে কেউ যদি নেয়, আমার কাছে আরো মেয়ে বাচ্চা আছে, হ্যাঁ, কেউ যদি এই মেয়ে বাচ্চাগুলো কিনে রাখে, আগামী পরশু দিন দেখা যাচ্ছে পাঁঠা কালেকশন করে ইনশাল্লাহ, জি জি, প্যাকেজ করে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মানে রবিবারে। আচ্ছা, ওই বাচ্চাটা একটু আগা দেন তো ভাই।
এই বাচ্চাটা আরো সুন্দর দেখেন,
এই দেখেন এর এর শরীরের পশমের দেখেন ভাঁজ, এই বাচ্চাটার গ্রোথ হবে অনেক সুন্দর।
হ্যাঁ গ্রোথটা দেখেন না, সে লম্বা দেখছেন কত সুন্দর।
হ্যাঁ, পশম ভাঁজ ভাঁজ ভাঁজ।
হ্যাঁ হ্যাঁ,
আর এই এই একটা ভাই বয়স কি হয়েছে এগুলা?
বয়স এগুলো আপনার সাড়ে তিন মাসের মতো।
সাড়ে তিন মাসের মতো।
জি জি,
এই দুটো বাচ্চা মেয়ে বাচ্চা একসাথে দাম কত পড়বে?
দুইটা বাচ্চা একসঙ্গে পঁচিশ।
একসঙ্গে পঁচিশ, আর যদি কেটে কেটে নেয়?
জি, একসঙ্গে পঁচিশ, কেটে কেটে নিলে ছাব্বিশ হাজার টাকা।
কেটে কেটে নিলে ছাব্বিশ, আর একসঙ্গে নিলে পঁচিশ।
জি, পঁচিশ হাজার। জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন তো? এই যে এ বাচ্চা জোড়া নিয়েন,
এই বাচ্চাগুলো কক্সবাজার যাইতে একটা করে বাচ্চার পিছে দুই হাজার টাকা খরচা পড়ে, আর চট্টগ্রাম পর্যন্ত গেলে সর্বনিম্ন আপনার বারোশো টাকা খরচা হবে।
এই দেখেন। তাহলে তাহলে আপনি চট্টগ্রাম থেকে অর্ডার করলে এই টাকার মধ্যে নিয়ে আবার ডেলিভারি খরচটাও যাবে, আবার ওই টাকাটারও বিকাশ খরচ আছে।
এখান থেকে ডেলিভারি খরচটা, জি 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 জি, এগুলা দিতে হবে না,
এভাবে সেভাবে আসলে অনলাইনে যে দাম মনে হয় বা পরে আসলে সেটা তো টিকে না।
না ঠিক না, অনেক মন্তব্য করে।
অনেকে অনেক রকম মন্তব্য করেন, কিন্তু আসলে মন্তব্যটা করা ঠিক না।
জি জি
আপনি আগে হিসাব করবেন যে এই দুটো বাচ্চা যদি একসাথে নেয় পঁচিশ হাজার, দুটো পাঁচ বাচ্চা যদি কক্সবাজার কিনে তাহলে পাঠাতে যাবে আরও চার হাজার টাকা, তাহলে চার হাজার বাদ দেন পঁচিশ হাজার তিনি, আবার ওই পঁচিশ হাজার টাকার বিকাশ খরচ বাদ দেন, তাহলে দেখবেন যে কত পড়ে।
জি জি, চার হাজার টাকা খরচা পড়বে ভাই, একুশ হাজার টাকা আসবে। জি জি জি
ঠিক আছে। আচ্ছা ভাই, এই দুটি কি?
ভাই, একটা ব্যতিক্রম জিনিস ভাই, মানে আগের দুইটা মেয়ে বাচ্চা, এই দুইটাই আবার কিন্তু বিটলের খাসির বাচ্চা।
হ্যাঁ, এই দুটি খাসির বাচ্চা,
জি, দেখেন এই বাচ্চাটার গ্রোথটা দেখেন কত সুন্দর।
অনেক লম্বা চড়া। ভাই বাচ্চাগুলোর বয়স কি হয়েছে?
হুম, এই দেখেন আরেকটা, এগুলোর বয়স এক মাস প্লাস।
এক মাস প্লাস।
জি জি, মায়ের বয়স একদম নতুন চার দাঁত।
মায়ের বয়স চার দাঁত, একবারে চ্যাংড়া ছাগল,
জি হ্যাঁ, এখান থেকে এটা দ্বিতীয়বারের বাচ্চা ভাই, দ্বিতীয়বারের বাচ্চা।
তাই না? আচ্ছা, মা সেট যারা খুঁজছেন তারা এই যে এই মা সেটটা নিলে আপনার দুটো খাসির বাচ্চা হয়ে যাবে, মাটা তো থাকতেছেই খাসির।
জি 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 ভাই, এই বাচ্চা এই বাচ্চা আলাদাভাবে কিনতে গেলে ম্যাক্সিমাম আপনি কম করে হলে এই বাচ্চাটা দশ হাজার টাকা দাম পড়বে, মানে পার পিস দশ হাজার টাকা পিস কিনতে হবে।
আচ্ছা, তাহলে আপনি এই সেটের দাম কত রাখবেন?
এই সেটের দাম পড়বে মা বাচ্চা সহ দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
জি,
তারপরে আপনি পৌঁছে দিবেন,
তারপরেও নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ খরচ আপনি দিয়ে দিবেন।
জি জি, তবে ভিডিওর মাধ্যমে বলি ভাই, লাইভে বলছি, এখানেও বলি, এই মাছেরটা নিতে হলে আপনার তিনটা যেহেতু আছে, আপনাকে ছয় হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা আপনি বাস স্ট্যান্ডে, নিকটস্থ বাস স্ট্যান্ডে রিসিভ করবেন, রিসিভ করে বাদ বাকি টাকা বাসের সুপারভাইজারের হাতে দিয়ে দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ, সুপারভাইজারের হাতে দিয়ে দিবেন। এই যে সিস,
মানে এক পিস ছাগল নিলে আপনাকে সর্বনিম্ন দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে আপনি যদি নতুন হন।
হ্যাঁ, তার সাথে তো কথা বলাই লাগে না,
আর যারা পুরাতন কাস্টমার আমাদের, না তাদের সাথে তো আমার কোনো কথাই বলতে হয় না। হ্যাঁ
বলতে হয় না, রাইট। তো যাদের মা বাচ্চা সেট দরকার তারা এই সেটটা নিয়েন, সুন্দর হবে, দুটোই খাসির বাচ্চা।
জি জি জি, দুইটাই খাসির বাচ্চা ভাই। ভাই।